হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো আজ একটু বেলা করে ব্লগটা শুরু করছি, কারণ আমি বাবার বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে। তো দেখো আমি আবার বাড়িতে চলে এসেছি। তো এসে ঘরটর গুছিয়ে বাগিয়ে স্নান সেরে তারপর ভগবানের রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে আমার ভগবানের ভোগ রান্না হয়েই এসেছে, তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। এখন
এখানে দেখো ভগবানের জন্য হচ্ছে বাঁধাকপি, মানে দুধ গরম হচ্ছে।
এখানে আলু সেদ্ধ করে বড়ি, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে মেখে রেখেছি, বড়ি ভেজে, আর এই যে চাটনি। তো ব্যাস, আজ ভগবানের ভোগের রান্না এটুকুই। হরে কৃষ্ণ। এখন সন্ধ্যা নেমে এসেছে, তো আমি এবার তুলসী আরতি, সন্ধ্যা আরতি করব। তোমরা দর্শন করো, তার আগে তোমরা একবার রাধা মাধবকে দর্শন করে নাও।
যে তোমরা ভগবানকে দর্শন করো। জয় শ্রী রাধা মাধব সখী বৃন্দ কি জয়, জয় শ্রী গোপাল মা রাধা রানী কি জয়, জয় শ্রী দামোদর ভগবান কি জয়, মা যশোদা মাইয়া কি জয়, জয় পঞ্চতত্ত্ব শ্রী ভগবান কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় শ্রী শ্রী গোপীনাথ কি জয়, জয় ভক্তরক্ষক ভক্তবৎসল শ্রী নৃসিংহদেব কি জয়, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু পরম্পরা সরগোস্বামী কি জয়। তো এবার আমি তুলসী আরতি শুরু করব। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী। মোরে অভিলাষ।
জয় জয় গোরা চাঁদে আরতি শোভা, জাহ্নবী তট বনে জগমন লোভা। জয় জয় গোরা চাঁদে আরতি শোভা, জাহ্নবী তট বনে জগমন লোভা। দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, নিকটে অদ্বৈত সিনি বাস ছত্রধর। বসিয়াছে গোরা চাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে, নর হরি আদি করি চামর দুলায়। সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ গায়, শঙ্খ বাজে ঘন্টা বাজে যে করতা,
বাজে শঙ্খ বাজে
ঘন্টা বাজে বাজে করতা, মধুর মৃদঙ্গ বাজে পরমরসা, বহু কোটি চন্দ্র যিনি
বদন
উজ্জ্বল। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণা। শ্রীল প্রভুপাদ কি জয়। হরি বল।
Hare Krishna. Thanks for watching.